তুই কয়টা বেচতু হিসাব আছে?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমাকে কি জেল খাটাবেন নাকি?
না না না,
উনি বলতেছে যে আপনার কয়টা পাপড় হিসাব আছে, আমি তো পাপড় খালি মানসিক দিয়ে যাচ্ছি, তো 500 টাকা মনে করি এটা দিচ্ছি।
হ্যাঁ আমি না
এই পাপড়গুলো বিক্রি করতে কয় ঘন্টা টাইম লাগবে?
সন্ধ্যে যাই যাই বেশি
মানে এই সারাদিন এই হাঁটার উপর থাকবেন, একটা পাপড় খায় ফেলান। এই যতদিন ধরে আপনি পাপড় বিক্রি করতেছেন, আজকে মনে হয় আপনার নিজের পাপড় একটা খাইলেন, আগে মনে হয় খান নাই, খান নাই, আজ প্রথম খাইলেন।
লোক করেই খাইনি,
যাক, এ চাচা পাপড় ফ্রি আজকি, সব ফ্রি আজকি।
খাইনি।
হ্যাঁ হ্যাঁ সব ফ্রি। তুমি নিবে? নিবে? ধরো, হ্যাঁ দিলাম।
আমার লাতিন যাতে খায়।
আর বান মার্শাল্লাহ, ধরো ফ্রি দিচ্ছি, তার বাও লোক নাই। তাহলে চিন্তা করেন আমাদের দেশ এখন কত উন্নতি।
তুই কয়টা বেচতু হিসাব আছে?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমাকে কি জেল খাটাবেন নাকি?
না না না,
না, আমি জেলে যাইতে রাজি নাই। এদিকে আসেন। এখন ওই যে ওনার উত্তর দেন, কয়টা পাপড় ছিল?
কি হচ্ছে দেবো না, ওরা কি দেবো কন? জিনিস হচ্ছে আমার, আপনি আবার চাইছেন দিচ্ছেন সন্ধ্যে লাগে।
উনি বলতেছে যে কয়টা পাপড়, উনি বলতেছে যে আপনার কয়টা পাপড় হিসাব আছে, আমি তো পাপড় খালি মানসিক দিয়ে যাচ্ছি।
হ্যাঁ আপনার তো আমি একবারই পছন্দ দিছি, আমি ওর পছন্দ দিছি 1250 বুঝলা, 250 পাবো।
তারপরে এখন এখন উনি আমাকে একটা, না না,
হ্যাঁ
এখন তো আমাকে জেলে যাওয়া লাগবে। 1250 টাকা আগে করলেন না কিসের জন্যে?
আমি কইছি যে 50,000 টাকার জিনিস যেটি না
আমি তো 500 টাকা মনে করি এটা দিচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে আমি তো জেলে যাবো ভাই। এখন এ কয় টাকার পাপড় আছে, আমি 500 টাকা মনে করি সব দিয়ে ফেলাইছি, এখন তো উনি দাম বেশি করছে।
না না আপনি প্লিজ আপনি জেলে যান না দাদা।
ধরেন ধরেন, এখন আপনি তো এদিকে আসেন একটু, এদিকে আসেন, এদিকে আসেন। না, অভিযোগ তো আপনি করেছেন, এদিকে আসেন, এদিকে আসেন। 500 টাকা মনে করি আমি এখন মানসিক দিয়ে ফেলাইছি, এখন পাপড় তো দিয়ে ফেলাইছি, আমার হিসাব নাই। কিন্তু উনি এখন যে রেট বলতেছে এই রেট তো আমার একটু সমস্যা, কারণ আমি তো এত টাকা দিতে পারবো না। উনি কত টাকা, আপনি কত টাকা বলতেছেন?
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আপনি যা বলছেন তাই, আপনি কি আর কিছু
কব
আপনি 500 টাকা করে দাঁড়ান কথা আমি এটা সাথে কথা ভয় নেই, আমার ভয় নেই, ভয় নেই।
বলেন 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 বলেন, হ্যাঁ বলেন, আমার ভয় লাগতেছে, বলেন।
ওরা যে আপনি ভয় দেয়,
হ হ হ হ,
বলেছি যে 250 পাপড় আছে, কত দাম হয়?
হুম
1250 টাকা, 1250 টাকার দাম।
হুম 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 হুম,
কত নিলেন? তারপর ছবি তুলে একটা আমার খাওয়াইলেন।
আচ্ছা যাই হোক,
জীবনে পাপড় খাইনি, পাপড় ব্যস্ত 9 বছর।
আচ্ছা
সাল বালের কথা কইছি, আমার বাসা আপনি চেনেন না, গরিব মানুষ, আমি পাপড় বেঁচে খাই, রোডে রোডে হাঁটি, প্রতি সন্ধে লাগে।
আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক, এখন 500 টাকা দিলে আপনি মানবেন না?
শোনেন 500 টাকা আপনি, আমি কই আপনি যদি 50,000 টাকা দেন তাও আমার ব্যবসা করে খাওয়া লাগবে, ব্যবসা বাদ যাবে না।
না, আমি তো জানিনি, না আমি তো ব্যবসা মানা করতেছি না, আপনি 500 টাকা দিলে হবে নি তো আজকে?
না না না, এখন
সব 5,000 টাকা দিয়ে দিই, এখন লাভ লস যা হয়েছে হয়েছে, মন খারাপ করেন না, আর একদিন বুঝাই দেবো না, মন খারাপ করেন না, সব 5,000 টাকা দিয়ে দিই।
না 500 টাকা কম হবে, মেলা পাপড় হয়েছে, মেলা পাপড় দেখবে না
না এরকম হবে না, এটা কোনো কথা না, না না না, ওই আমি সব 5,000 টাকা দিয়ে দিলাম, সব 5,000 টাকা আমাকে 500 টাকা দেন।
আসলে লস হয়ে যাবে, মেলা অর্ধেক
হ্যাঁ লস হবে না, হবে না লস, না লস হবে না, ধরেন
কি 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 করতে চান?
হয়েছে?
ও ও এইটা দিচ্ছেন আমাকে যে লস হবে এই কথা করছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি প্রথম কইছি যে আমার বাসা চেনেন না, 50,000 টাকা দিলে আমার ব্যবসা করা যাবে। যদি এই বস্তাটা ভরি টাকা দেন তা আমার ব্যবসা করা লাগবে না, আপনার বাদ দিতে পারেন।
না, আমি বলি ব্যবসা, আমি বলি ব্যবসা, আমি বলি নাই যে ব্যবসা করবেন না, অবশ্যই কর্ম, যারা কর্ম করে তারাই ঠিক আছে, আর যারা হুট করে যায় হাত পাতে এগুলো ঠিক না।
হ্যাঁ, ওই যে আপনি প্রথম আমাকে বলেননি,
আপনি এই কাজ, যারা কর্মকে ছোট করে দেখে তারা মনে করেন জীবনে উন্নতি করতে পারেন না।
বললেন যে সংসার চলে, সংসার চলছে, চুরি করে খাচ্ছি আমি, সব চলতেছে আমার।
আপনি পাপড় বেচেন, যাই বেচেন, আপনি কর্ম করে খান, অসুবিধা নাই। এই কর্ম করার জন্য আমরা সহযোগিতা করবো, সমস্যা নাই। কিন্তু এখন আপনার পাপড়ের দাম পাইছেন নাকি বুঝি?
পাপড়ের দাম ধরেন পাইছি। হ্যাঁ, আপনি আমার বাসাটা আপনি চেনেন না,
আর ভাঙতি টাকা তো দিলেন না,
ভাঙতি ভাঙতি আপনি
আপনার গা হাত পা কাঁপতে, যাই হোক সমস্যা নাই। এখন আপনার পাপড়ের দাম বুঝে পাইছেন তো?
পাইছি, পাইছি
হ্যাঁ, এখন এইগুলি আপনি বিক্রি করতে পারেন, মানুষকে দিতে পারেন, সম্পূর্ণ আপনার পর ডিপেন্ডস, আপনার যা ইচ্ছা তাই করতে পারেন। ধরেন
না, এটা তো বাড়িতে দরবার কিনা ভাই চলে
আপনার যা ইচ্ছা তাই, ঠিক আছে। হ্যাঁ, ভালো থাকেন।
আল্লাহ সংসারটা চলতেছে।
যাই হোক, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
আর আমি ওনাকে নিয়ে মজা করতে চাই না, বলতে চাই যে যে কোনো কর্মই হোক, কর্মকে কখনো ছোট করে দেখবেন না।
না না।